আপনারা দেখছেন বাংলা এগিয়ে।
দুদিন আগে যে পাহেলগাঁও দুর্ঘটনাটা ঘটে গেছে, প্রত্যেকটা মানুষই সারা বছরে কিছুদিনের জন্য অপেক্ষা করে তার পরিবারকে নিয়ে ঘুরতে যাওয়ার জন্য। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ঘুরতে বেড়ায়, তারাও বেরিয়েছিল পরিবারকে নিয়ে ঘুরতে, কাশ্মীরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। পাহেলগাঁওয়ে যে ঘটনাটা ঘটে গেছে সেটা আমরা কখনোই মন থেকে মেনে নিতে পারি না। তার কারণ, মানুষ পর্যটক হিসেবে যায়, ওই পর্যটকরা যদি না যায় তাদের জীবন জীবিকার উপর নির্ভর করে কাশ্মীরের মানুষেরও। সুতরাং এক শ্রেণীর মানুষ নির্দোষ মানুষগুলোকে নির্বিচারে তাদের গুলি বর্ষণ করে তাদের নিহত করে। সুতরাং সপরিবারে কয়েকজন ওখানে বেড়াতে গেছিলো, তার মধ্যে প্রায় 26 জন মারা গেছে। এখনও সম্পূর্ণ হয়তো পুরো নির্দিষ্ট সংখ্যা বলা যাচ্ছে না, কিন্তু কাগজ অনুযায়ী 26 জনের নাম বলেছে যে 26 জন মারা গেছে। অনেকে গুরুতর আহত হয়েছে, তার মধ্যেও কয়েকজন অবস্থা খুব আশঙ্কাজনক। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই ধরনের জঘন্য ঘটনা যেন কোনো শক্তিই না ঘটাতে পারে। প্রত্যেকটা মানুষ তারা স্বাধীনভাবে ঘুরতে যাবে, এটাই আমরা চাই।
আর যারা আতঙ্কবাদী তাদের কি কড়া ও কঠিনতম শাস্তির দাবি জানাচ্ছেন?
যারা এই কাণ্ডটা ঘটিয়েছে তাদের একদম কঠিন থেকে কঠিনতম সাজা হওয়া উচিত, এটাই ভারতবর্ষ সরকারের দায়িত্ব। আশা করি তারা ভারতবর্ষের নাগরিকদের এবং পর্যটকদের সুরক্ষা রাখার জন্য যথাযথ ব্যবস্থা অবিলম্বে গ্রহণ করবে।
দেখতে থাকুন বাংলা এগিয়ে।